হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো শুকনা মরিচ কীভাবে সংরক্ষণ করে রাখবেন সেটা। তো শুকনা মরিচগুলো আমি ভালো মতো পরিষ্কার করে নিছি, শুকনা কাপড় দিয়ে মুছে তারপর পরিষ্কার করে নিছি। আর এই শুকনা মরিচগুলো প্রতিদিনই না ভেজে একবারে কিভাবে ভেজে সংরক্ষণ করে রাখবেন সেটা দেখিয়ে দেব। আর দেখেন এই যে শুকনা মরিচগুলা ভিতরে এখন সুন্দর রয়েছে পরিষ্কার। আর যদি কিছু দিন আপনারা ঘরে রেখে দেন তাহলে কিন্তু আপনার ভিতরটা নষ্ট হয়ে যাবে আর খুশখুশি লাগবে, কোনো কিছু করে খাওয়া যায় না আর কি। তো আমি এইভাবে সংরক্ষণ করে রাখি প্রতিদিনই, ভাজির চেয়ে একবারে ভেজে কিভাবে সংরক্ষণ করে রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই কিন্তু শুকনা মরিচটা ভালো মতো পরিষ্কার করে নেবেন, শুকনা কাপড় দিয়ে মুছে দেখেন যে ময়লা কিন্তু নাই একটু। যেহেতু এগুলো দোকানে থাকে খোলা অবস্থায়, অনেক কিন্তু ধুলাবালি ময়লা বা ইঁদুর হাঁটাহাঁটি করে, সেই জন্য একটু ভালো মতো পরিষ্কার করে নেবেন। তো আমি ভালো মতো পরিষ্কার করে নিছি। এখন সরাসরি ভাজি করার জন্য চুলায় চলে যাব। আর আমি ডাটাগুলো কিন্তু ছাড়িয়ে নিছি, যেহেতু ডাটাগুলোর কোনো প্রয়োজন নেই সেজন্য ছাড়িয়ে তারপর ভাজি করব। তো অনেকে আবার ডাটা সহ ভাজি করে। তো এখন ভাজি করার জন্য চুলায় চলে যাব। ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। কড়াইটা আগে ভালো মতো গরম করে নিতে হবে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব তেল। তো অল্প তেলে কিন্তু মরিচটা ভাজি করা হয়ে যাবে, বেশি একটা তেল লাগবে না। প্রতিদিন ভাজি করাও কিন্তু একটা বিরক্তকর। আর অনেক সময় দেখবে যে হাতে সময় থাকে না। এই শুকনো মরিচটা যেহেতু আমরা সব সময় এটা সেটা করি, ভর্তা টর্তা আমাদের লাগে, সব কিছু ভর্তাতে অনেকেই শুকনো মরিচ ব্যবহার করেন। তো সব সময় কিন্তু ভাজি করে করাটাও বিরক্ত লাগে ভর্তা করা। তো একবারে এইভাবে ভাজি করে সংরক্ষণ করে রাখবেন, দেখবেন যে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। দেখেন আমি কিভাবে সংরক্ষণ করে রাখি। এগুলো কিন্তু আমি আস্ত অবস্থায় সংরক্ষণ করে রাখবো না, ভালো করে একটু ভাজি করে নিব। অল্প অল্প আছে, ভালো মতো ভাজি করে নিতে হবে যাতে পুড়ে না যায় শুকনো মরিচটা। তো ভাজতে ভাজতে আমারটা এরকম হয়েছে, কিন্তু ভাজা কিন্তু শেষ হয় না, আরও ভাজি করে নিতে হবে। একদম মশমশা করে ভাজি করে নেবেন। আমারটা কিছু কিছু এখনও নরম আছে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে একদম মশমশা করে ভাজি করে নিতে হবে, তাতে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন।
দেখেন আমারটা ভাজি করা হয়ে গেছে। আর একটু ভাজি করে চুলায় এভাবে রেখে দিবেন, চুলার জালটা অফ করে দিয়ে গরম এই কড়াইতে রেখে দিবেন, তাহলে আপনাদেরটা আরও মুসমুসে হয়ে যাবে। এভাবে বেশি মুসমুসে করে নিলে তাহলে আপনার সংরক্ষণ করে রাখতে সুবিধা হবে। তো এখন আমি এগুলা শিলপাটা একটু গুঁড়ো করে নিব। শিলপাটা গুঁড়ো করে নিতে হবে, আর শিলপাটাটা কিন্তু শুকনা হতে হবে, ভিজা শিলপাটায় করে নেওয়া যাবে না। এখন এগুলো গুঁড়ো করার জন্য সরাসরি শিলপাটায় চলে যাব। এই তো দেখেন আমি এইভাবে গুঁড়ো করে নিচ্ছি, একদম কিন্তু গুঁড়ো করে নেওয়া যাবে না। আর বিচিগুলোও যেন আস্ত থাকে, আমান থাকে, বিচিগুলোও গুঁড়ো করে নেওয়া যাবে না। আর সামনে আসতেছে শীত, শীতের মধ্যে অনেকেই লাল মরিচ দিয়ে ঠান্ডা ভাত মাখিয়ে খেতে ভালোবাসেন। তা আমার কাছে ভালো লাগে, আমি মাখিয়ে খাই। আপনারা এইভাবে সংরক্ষণ করে মরিচটা রাখতে পারবেন। দেখেন আমি এইভাবে করে নিছি। আর এই মরিচটা পেঁয়াজের সাথে তেলের সাথে একটু হাতটা ডলে নিলে কিন্তু হয়ে যাবে, একদম কিন্তু মিহি করা যাবে না দেখেন। আর অবশ্যই কিন্তু শুকনা পাটাতে আপনারা শিলপাটা একটু পেটে নেবেন, হাত দিয়েও করা যায় কিন্তু হাতে জাল লাগবে দেখে সেই জন্য শিলপাটায় করে নিচ্ছি। আর এখন এটা একটা কন্টেনে বা বক্সে, কোনো কাঁচের কোনো বক্সে বা এমনি কোনো প্লাস্টিকের বক্সে বা এরকম কোনো ইয়েতেও ভরে রাখতে পারবেন, এরকম ইয়েতেও ভরে রাখতে পারবেন। তো আমি এটার মধ্যে ভরে রাখি সবসময়ই। আমারটা আজকে শেষ, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সবসময় এভাবে করে রাখি, দেখেন আমি ভর্তি করে করে রাখি, আমারটা শেষ হয়ে যায়। আর প্রতিদিনই করা কিন্তু সম্ভব না, প্রতিদিনই ভাজি করতে গেলে কিন্তু বিরক্ত লাগে, আর প্রতিদিনই করাও যায় না। অনেক সময় দেখবেন যে তাড়াহুড়া বাজে, করার সময় নেই। তো এইভাবে করে সংরক্ষণ করে রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম ছোট ছোট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এভাবে কিন্তু সংসারের কাজগুলা আগিয়ে রাখতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।